শোরুমের কাজ করতেছি, তারপরেও আমরা চেষ্টা করি যারা আসে আমাদের কাছে কিস্তিতে ফোন নেওয়ার জন্য সবাইকে দেওয়ার জন্য। ভাইরা, আপনারা কোথায় থেকে আসলেন?
ময়মনসিংহ থেকে,
ময়মনসিংহ থেকে আসছেন। ময়মনসিংহ কোন জায়গা আপনার বাসা?
নান্দাইল থানা।
ভাইয়ের বাসা নান্দাইল থানা।
নান্দাইল থানা। একই সাথে নান্দাইল থানা।
একই জায়গা থেকে আসেন তিনজন?
জি ভাই।
কিভাবে আসছেন আপনারা?
মোটরসাইকেল দিয়ে।
মোটরসাইকেলে। কয়টা বাজে রওনা হয়েছিলেন?
সকাল আটটায়।
সকাল আটটা বাজে রওনা হয়েছেন। কয়টা বাজে পৌঁছাইছেন আইসা?
তিনটা, তিনটা সাড়ে তিনটা।
সাড়ে তিনটায়। সাড়ে তিনটায় না? আপনারা তিনজন কয় মাসের কিস্তি সুবিধাতে নিলেন?
পাঁচ মাসের কিস্তি সুবিধাতে।
পাঁচ মাসের কিস্তি সুবিধা নিয়েছেন নাকি? আপনারা কি সবাই খুশি ফোন পেয়ে এত দূর থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ খুশি আমরা।
খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, যারা আমাদের কাছে ফোন নিতে আসতে চায় তাদেরকে আমরা সবাইকে চিন্তা করি খুশি করার জন্য। এই বিষয়টা একটা কিছু বলেন তো।
অবশ্যই সবাই ভাইয়ের কাছে আসবেন, ভাই অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে।
আপনি বলেন ভাই কিছু।
ভাই ভাইয়ের কাছে চাইলে ভাই সবাই ফোন নিতে পারবেন এবং কি আপনাদেরকে সহযোগিতা করব, যেভাবে সহযোগিতা করব। এবং ভাইয়ের ব্যবহার অনেক ভালো, আপনারা সবাই আসবেন ভাইয়ের।
আপনি বলেন কিছু।
ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসবেন, আশা করি ভালো হবে, সকলে আসবেন।
আমাদের ভিডিও শেয়ার দিলে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট গিফট। ভাই আপনি তো ভিডিও শেয়ার দিছিলেন, ধরেন ভাই আপনি তো ভিডিও শেয়ার দিছিলেন, ধরেন ভাই ধরেন।
জি ভাই।
চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা পাবেন। আপনার আইডি কার্ড, আপনার পরিবারের আইডি কার্ড, আপনার নামে থাকা বিকাশের সিমটা, তিনটা ডকুমেন্ট অবশ্যই নিয়ে আসবেন। তো ধন্যবাদ।